দেশের ৯টি পাবলিক কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি গুচ্ছের ২০২৪-২৫ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার তারিখ, আবেদন তারিখ সহ আরও নতুন কয়েকটা আপডেট এসেছে। আজকের ভিডিওতে এই আপডেটগুলোর সমন্বয়ে পূর্ণাঙ্গ একটা সার্কুলার শেয়ার করব, যেখানে জিপিএ যোগ্যতা, আবেদন তারিখ, আবেদন ফিস, আসন, ভর্তি পরীক্ষার তারিখ সহ আরও বিস্তারিত তথ্যগুলো থাকবে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে সকল ইনফরমেশনগুলো পেতে। চলো শুরু করা যাক। শুরুতেই জেনে নিব বিশ্ববিদ্যালয়ের নাম ও আসন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, যেটা ময়মনসিংহে অবস্থিত, ১১১৬টি আসন রয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় গাজীপুরে যেটা অবস্থিত, ৩৩৫টা আসন। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকায় অবস্থিত, ৬৯৮টি আসন। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় ৪৩১টা, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় ১৫০টা, চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় ২৭০টা আসন, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদটিতে ৪৪৮টা আসন রয়েছে, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় ৯০টি আসন, কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ে ৮০টি আসন রয়েছে। এই ৯ বিশ্ববিদ্যালয় মিলিয়ে মোট আসন রয়েছে ৩৭১৮টি। এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব যোগ্যতা। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য যারা এসএসসিতে যারা ২০২০, ২১ অথবা ২০২২ সালে উত্তীর্ণ হয়েছে, এইচএসসিতে যারা ২০২৩ অথবা ২০২৪ সালে উত্তীর্ণ হয়েছে, তারাই ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারছে। অর্থাৎ সেকেন্ড টাইম হয়ে তুমি ভর্তি পরীক্ষায় অবশ্যই সুযোগ পাচ্ছ অংশগ্রহণ করার। বিজ্ঞান বিভাগের হতে হবে, জীববিজ্ঞান, রসায়ন, পদার্থ ও গণিত বিষয় সহ উত্তীর্ণ হতে হবে। ২০২৩ সালের এসএসসি বা সমান মনোনয়ন পরীক্ষায় উত্তীর্ণরাও আবেদন করতে পারবে। এই পর্যায়ে জিপিএ যোগ্যতা, এসএসসিতে জিপিএ লাগবে 4.00 উইথাউট 4 সাবজেক্ট, এইচএসসিতেও জিপিএ 4.00 উইথাউট 4 সাবজেক্ট এবং টোটাল জিপিএ লাগবে 8.50। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার পদ্ধতি। মোট ১০০ নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, ১০০টা এমসিকিউ প্রশ্ন থাকবে আর কি। একটা সঠিক উত্তর করলে ১ মার্ক তোমাকে দেওয়া হবে, সময় থাকবে ১ ঘন্টা। আরেকটা বিষয়, প্রতিটা ভুল উত্তরের জন্য ০.২৫ নম্বর কর্তন করা হবে বা কাটা যাবে, কোনো সিলেকশন পদ্ধতি নেই। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার নম্বর বন্টন। প্রাণী বিজ্ঞানে রয়েছে ১৫ নম্বর, থাকবে ১৫ নম্বর, এবং উদ্ভিদ বিজ্ঞানে থাকবে ১৫, তারপর রসায়নে থাকবে ২০ নম্বর, পদার্থবিজ্ঞানে ২০ নম্বর, গণিতে থাকবে ২০ নম্বর, ইংরেজিতে থাকবে ১০ নম্বর। মনে রাখতে হবে এই যে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই ভর্তি পরীক্ষার সিলেবাস হচ্ছে ২০২৪ সালের এইচএসসি পরীক্ষার যে সিলেবাস অনুষ্ঠিত হয়েছে ওই সিলেবাসের আলোকে। এই পর্যায়ে গুরুত্বপূর্ণ তারিখগুলো শেয়ার করতে চাই, যেটা একদম আপডেট দেওয়া হয়েছে। অনলাইনে আবেদন শুরু হবে আগামী ১৫ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ থেকে। আবেদন করার শেষ তারিখ আগামী ১৬ মার্চ ২০২৫ তারিখ এবং আবেদন ফিস হচ্ছে ১২০০ টাকা। ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে ১২ এপ্রিল বেলা ১১টা থেকে ১২টা পর্যন্ত।
এই পর্যায়ে ভর্তি পরীক্ষার কেন্দ্র সম্পর্কে আলোচনা করতে চাই। ভর্তি পরীক্ষা মোট ৮টা কেন্দ্রে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় যেটা ময়মনসিংহে অবস্থিত, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়, তারপর পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হবিগঞ্জের কৃষি বিশ্ববিদ্যালয়। এই ৮টা কেন্দ্রে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার কেন্দ্রসমূহের তালিকা অনুযায়ী আবেদনকারীকে ১ থেকে ৮ পর্যন্ত পরীক্ষার কেন্দ্রের পছন্দক্রম উল্লেখ করতে হবে। আসন শূন্য থাকা সাপেক্ষে আবেদনকারীকে পছন্দক্রম এবং আবেদন ফিস প্রদানের তারিখ ও সময়ের অগ্র অধিকারের ভিত্তিতে পরীক্ষার কেন্দ্র নির্ধারণ করা হবে। তার মানে যদি তুমি আগে তোমার আবেদন ফিস পরিশোধ করো, সেই ক্ষেত্রে তোমার যে কেন্দ্রগুলোতে তোমার প্রথম চয়েসগুলোতে থাকবে ওই কেন্দ্রগুলোতে তোমার সিট পড়ার একটা সম্ভাবনা থাকবে। সর্বশেষ শেয়ার করব আবেদন করার নিয়ম। আবেদন করতে হবে তোমাদেরকে এই লিঙ্কে গিয়ে, স্ক্রিনে দেখতে পাচ্ছ, অর্থাৎ ওয়েবসাইটটা কীরকম হবে ওয়েবসাইটটাও তোমরা দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইটে গিয়ে একটি সচল মোবাইল নম্বর দিতে হবে, তোমার ছবি লাগবে 300 গুণ 300 পিক্সেল সাইজের এরকম একটা ছবি, এবং শব্দতলা হতে হবে, মনে রাখতে হবে ব্যাকগ্রাউন্ডে এক রঙের হতে হবে, আর তোমাকে চেনা যায় এরকম থাকতে হবে, মুখমণ্ডল খোলা থাকতে হবে, কান খোলা রাখতে হবে, এগুলো আর কি। এবং ছবির সাইজ হচ্ছে 50 কিলোবাইট বা তার চেয়ে কম, এবং ছবির ব্যাকগ্রাউন্ড হচ্ছে এক রঙের, যেটা বললাম আর কি। তো এই হচ্ছে মোটামুটি তোমাদের কৃষি গুচ্ছের ভর্তির যে সার্কুলার বা তোমাদের ভর্তির যে তথ্যগুলো এসেছে সেই তথ্যগুলো আশা করি তোমাদের সম্পূর্ণ ইনফরমেশানগুলো পাওয়া হয়ে গেছে। যদি কোনো আপডেট আসে তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবে।